নিচে না, নিচে না, উপরে বসেন। আরে এই উপরে না, এই উপরে না, নিচে বসেন। নিচে না, নিচে না, উপরে আমাদের মতো করে বসেন। আরে আরে কি করছেন আপনি এগুলো?
ও আচ্ছা,
আচ্ছা, আপনার নাম কি?
সরে যান,
আপনার নাম কি?
সরে যান,
আপনার নামটা বলেন।
সরে যান,
আরে আপনার নামটা বলেন।
সরে যান।
আপনার নামটা বলেন। আর কত শুনবেন?
আমার নামই তো সরে যান।
ও আচ্ছা আচ্ছা, আপনার প্রস্তুতি কেমন?
জি। ফ্যাট ফ্যাটি, ফ্যাট মানে মোটা, ফ্যাটি মানে মোটি, মোটামুটি।
মানে? ও আচ্ছা
জি।
আচ্ছা, আমি আপনার গ্রামের সম্পর্কে কিছু জিজ্ঞাসা করতে চাই।
Okay ma'am.
আপনার গ্রামের নাম কি?
শিল মারি বোয়াল মারি।
আপনি কিছু বলবেন?
জি বলবো। আপনি কোন কোন বিষয়ে পারদর্শী?
আমি অনেক বিষয় পারদর্শী, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, অঙ্ক।
যেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি আপনাকে ইংলিশে কিছু প্রশ্ন করি।
Okay ma'am.
আচ্ছা বলুন তো, ডাক্তার আসার আগে রুগীটি মারা গেল, এর ইংরেজি কি হবে?
ডাক্তার আসার আগে রোগীটি মারা গেল, এটা ইংরেজিতে না বলে আরবিতে বলি।
জি বলুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ও আচ্ছা, আর ইংলিশে কি হবে?
অসুস্থ রোগীটি আইসিইউতে ভর্তি, ডাক্তার আইসিইউ থেকে বেরিয়ে আসে বলবে I am sorry.
তাহলে কি এর ইংরেজি হলো I am sorry?
G ma'am.
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার বলুন তো, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এর ইংরেজি কি হবে?
মিসআন্ডারস্ট্যান্ডিং.
মানে?
মিস মানে মেয়েটি, আন্ডার মানে নিচে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা বলুন তো, ম্যাঙ্গো অর্থ কি?
জি ম্যাম। মানুষ যায়, ম্যান মানে মানুষ, গো মানে যায়, মানুষ যায়।
মানে? ও আচ্ছা, আপনার কিছু বলার আছে?
জি ম্যাম।
জি বলার আছে। আপনি গণিতে কেমন পারদর্শী?
আমি গণিতে অনেক ভালো পারদর্শী।
আচ্ছা, তাহলে 80 থেকে 90 পর্যন্ত বলে দেখেন দেখি।
80 থেকে 90, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80।
এ কি, আপনি তো কিছুই পারেন না, আমার থেকে শিখুন। 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80। ঠিকই তো আছে।
একই তো হলো। আচ্ছা বলুন তো, আগেরকার দিনের গান আর এখনকার দিনের গানের মধ্যে পার্থক্য কোথায়?
গান আর এখনকার দিনের পার্থক্য হলো, আগেরকার দিন শুধু শুধু গান গেয়ে পরিচয়, আর এখনকার গান হচ্ছে রুম্বানে নাচে কমর দুলাইয়া।
আচ্ছা, আমি এখন আপনাকে কিছু বিপরীত শব্দ জিজ্ঞাসা করবো, আপনি এগুলো বলবেন।
ঠিক আছে ম্যাম।
দিন, ছেলে, খাবো, চলবে না।
রাত, মেয়ে, খাবো না, চলবে।
ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন।
ওকে ঘাড় ধরে ভিতরে ঢুকিয়ে দেন।
আপনি চলে যান।
ম্যাম আমার চাকরিটা হবে তো?
না, আমরা যদি আচরণগত শিক্ষাই না ব্যবহার করি, আসুন আমরা সুশিক্ষার পাশাপাশি আচরণগত শিক্ষা অর্জন করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।